পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বিদায় উপলক্ষে মডার্ন শিশু একাডেমীতে মিলাদ ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। স্টার চাঁদপুরে বিস্তারিত তথ্য নিয়ে আপনাদের সাথে আছি আমি মাইনুল ইসলাম। চাঁদপুর পৌরসভার বিষ্ণুদী রোড ব্যাংক কলোনি মডার্ন শিশু একাডেমির পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বিদায় উপলক্ষে মিলাদ ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল দশটায় শহরের ব্যাংক কলোনি এলাকায় মডার্ন শিশু একাডেমির পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বিদায় উপলক্ষে এই মিলাদ ও দোয়ার আয়োজন করা হয়। মিলাদ ও দোয়া অনুষ্ঠানে মডার্ন শিশু একাডেমির অধ্যক্ষ ওমর ফারুকের সভাপতিত্বে স্বাগত বক্তব্য রাখেন বিষ্ণুদী কল্যাণ সমিতির সভাপতি মোহাম্মদ ইসমাইল হোসেন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন ব্যাংক কলোনি জামে মসজিদের সাধারণ সম্পাদক জয়নাল আবদিন, মোহাম্মদ দেলোয়ার হোসেন, ডাক্তার এনামুল হক মজুমদার প্রমুখ। অভিভাবকদের পক্ষে বক্তব্য রাখেন মোহাম্মদ জহিরুল ইসলাম, শিক্ষকদের পক্ষে বক্তব্য রাখেন মোহাম্মদ কামাল হোসেন সহ আরও অন্যান্য আমন্ত্রিত অতিথিবৃন্দ। অনুষ্ঠানে বিদায়ী শিক্ষার্থীদের পক্ষে বক্তব্য রাখেন পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী ইসরাত জাহান সাফা, হুমায়রা আফসা আরাধ্য ও দিব্যজ্যোতি সরকার। এ সময় উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক মফিজুল ইসলাম মিয়াজি, শান্তিরঞ্জন সরকার, চিত্রশিল্পী সাংবাদিক অভিজিৎ রায়, মডার্ন শিশু একাডেমির উপাধ্যক্ষ মঞ্জুমা হক, শাহানারা আক্তার, ফাহিমা আক্তার, নাজমুল ইসলাম নোমান, তাহমিনা আক্তার, শাহানাজ পারভিন, রোকসোনা আক্তার রাখি, তাহমিনা আক্তার জেরিন। বার্ষিক দোয়া ও মিলাদ পরিচালনা করেন আব্দুর রহমান জামে মসজিদের পেশ ইমাম মাওলানা হাফেজ মোহাম্মদ মিজানুর রহমান।
إنك خير الرازقين.
এ সময় অনুষ্ঠানে বক্তারা বলেছেন, স্কুলটি উনিশশো নিরানব্বই সালে প্রতিষ্ঠা লাভ করার পর থেকে সুনামের সহিত এলাকার শিক্ষার মান উন্নয়ন করে আসছে। এই প্রতিষ্ঠান থেকে প্রতি বছর অনেক শিক্ষার্থী পঞ্চম শ্রেণী পাশ করে মাধ্যমিক স্তরে পদার্পণ করেন। এই বিদ্যালয় থেকে প্রাথমিক স্তর শেষ করার অনেক শিক্ষার্থী দেশের সুনামধন্য সরকারি বেসরকারি অনেক প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন। আমরা সকলে এই স্কুলটির উত্তরোত্তর সাফল্য কামনা করছি। অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী আবু নাইম ও গীতা পাঠ করেন মিথিলা সরকার। বিদ্যালয়ের পক্ষ থেকে বিদায়ী শিক্ষার্থীদের হাতে স্মৃতিস্মারক ও শিক্ষা উপকরণ তুলে দেন অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিবৃন্দ। পরে বিদায়ী শিক্ষার্থীরা একাডেমির শিক্ষকদের নিয়ে ক্লাস পার্টি করেন ও কেক কেটে নিজেদের মধ্যে একটি ভ্রাতৃত্ব তৈরি করেন। সবশেষে তবারক বিতরণের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্ত হয়।
এইদিকে তাকাও।